আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিনিয়তই কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে বিশাল এক খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা একটা প্রেসিডেন্সিয়াল গোলাপ খাট। এই খাটটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছেন টাঙ্গাইল থেকে শিমুল বাসার ভাই, যিনি আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন। ফাইনালি আমরা এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য কোথায় ফার্নিচার দেই, কাদেরকে দেই, এটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনারাও দেখেন, ভালো লাগলে পছন্দ হলে আমাদের খাট থেকে কেনাকাটা করেন। তো আজকে এই খাটটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এটার ডিজাইনটা আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, কতটা সুন্দর কারুকাজের উপরে এই খাটটার কাজগুলো করা হয়েছে। এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। এই খাটটার উচ্চতাটা আপনাদেরকে আমি যদি একটু দেখাই, একদম নিচ থেকে এটার উচ্চতা কিন্তু সাত ফিট ওভার আছে ভিউয়ার্স। দেখেন সাত ফিটের উপরে এই একটা খাটের উচ্চতা নেওয়া হয়েছে। এখানে যে কাঠের থিকনেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা। এই যে ঘাড়ের থিকনেসটা নিয়ে খোদাই করা এই যে ডিজাইনগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে করা হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এখানে কিন্তু জালি কাটা অসংখ্য ছিদ্র ইউজ করা হয়েছে, যার কারণে একটা রাজকীয় লুক চলে আসছে, অন্যরকম সৌন্দর্য এখানে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন সাইডের কারুকাজটা, এখান দিয়ে কিন্তু একটি অন্যরকম নতুনত্ব লুক চলে আসছে। এখানে নতুনত্বভাবে এই খাটটার কাজগুলো করা হয়েছে। এটা হচ্ছে খাটের ছোট পাখা। এটা যখন ফিটিং করা হবে অত্যন্ত চমৎকার লাগবে আপনার বাসায় যখন এটা ফিটিং করবেন। লেকার কালারের ভিতরে গোল্ডেন কালারের কম্বিনেশনে এই খাটটা পুরাটা সাজানো হয়েছে। প্রতিটা গোলাপের উপরে গোল্ডেন দেওয়ার কারণে একটা রাজকীয় লুক চলে আসছে ভিউয়ার্স। আপনারা চাইলে এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার বড় পাখাও কিন্তু পাঁচ ইঞ্চি মোটা। এই প্রতিটা গোলাপের উপরে পেস্টিং দিয়ে গোলাপগুলো একদম জীবন্ত গোলাপের মতো ফোটানো হয়েছে। দেখেন, আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের এই খাটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে খাটের বক্স, একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণই কাঠ ইউজ করা, কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি ভিউয়ার্স। সম্পূর্ণ কাঠের কিন্তু এই কাজগুলো করা হয়েছে। আর এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা গ্লেজি কালার, আয়নার মতো চকচক করে এই যে কালারগুলো আপনারা লক্ষ্য করে দেখবেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি দুই লক্ষ বিশ হাজার টাকা লেকার পলিশ বার্নিশে। কেউ যদি হ্যান্ড পলিশ বার্নিশে কাঠে কাঠ কালারে নিতে চান সেক্ষেত্রে দুই লক্ষ দশ হাজার টাকায় এই রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাটটা আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেই। স্ক্রিনের উপরে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা বুকিং করতে পারেন। ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো যেভাবে দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এইভাবে প্রোডাক্টগুলো পাবেন। অনেকেই আছেন প্রবাসে থাকেন, দীর্ঘদিন যাবৎ নিজের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে চান, ফার্নিচার নিতে চান, তারা কিন্তু বিশ্বস্ততার সাথে আমাদেরকে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমি যেভাবে প্রোডাক্ট দেখিয়ে থাকি, যেভাবে বলে থাকি, ঠিক এভাবেই প্রোডাক্টগুলো পাবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি কারখানায় যাব, কোনো প্রতিনিধি সরাসরি পাঠাবেন, তাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন, সরাসরি সরজমিনে সামি ফার্নিচার ভিজিট করতে পারেন। আপনারা এখানে এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের এখানে। তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে যে যাই করি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।